এই যে আপু ভাইয়েরা, আজকে শখের তরকারি রান্না করে খাবো, যে তরকারি আমরা গ্রামে খাইছি, ঠিক আছে? এখন ঢাকা শহর বসে কি গ্রামের তরকারি খাওয়া যায় না? খাওয়া যায়। এই যে দেখেন আজকে কি কি রেডি করলাম। আজকে রেডি করলাম হচ্ছে এই যে দেখেন কইডা, আমার জামাইরে বলছি জামাই গো একদম কচি কচি কইডা নিয়ে আসবা আজকে। এরপরে কচি কচি কইডা নিয়ে আইছে, একবারে কতগুলা কইডা এই যে কাইটা কুইটা রেডি করে নিছি চিল্লা। আর এই জায়গায় রাখছি দুই পিস আলু। আর এই জায়গায় কি দেখছেন, এটি হচ্ছে আমার ছাদ বাগানের গোয়াবু ভাইয়েরা, ছাদ বাগানে যে লাগাইছি, এই ছাদ বাগান থেকে আনছি পুঁই শাক। এই পুঁই শাকগুলো আমের খোসা দিছিলাম পুঁই শাকের গাছের গোড়ায়, এই যে লাল হয়ে গেছে, কারণ কি বুঝতেছি না। এই যে এই পুঁই শাকের শুধু আগাডি আনছি আমি, দেখছেন ড্যাম দেয় আর ড্যাম দিয়ে আইনা আইনা খেয়ালাই। আর এই জায়গা আছে এসে মিষ্টি কুমড়ার আগা, এই যে মিষ্টি কুমড়ার আগা, মিষ্টি কুমড়ার শুধু শাক খাইতে আমার কাছে ভালো লাগে, মিষ্টি কুমড়া ভালো লাগে না, এই কারণে শুধু আগাগুলা নিয়ে এসেছি। আর কচি কচি কয়েকটা পাতা আনছি, আর কয়েকটা আনছি পুঁই শাকের পাতা, ঠিক আছে? এই পুঁই শাক পাতা আর মিষ্টি কুমড়া আগা দিয়া, কাঁঠালের বিচি দিয়া, আর এই দুই পিস আলু কাইটা দিব। আর এই জায়গায় যে কইটাগুলা এটা দিয়া একদম মলায়া শুটকি দিয়া, আদা চেঁচা আদা ভাঙ্গা কইরা একদম একটা শুটকি তরকারি রান্না করবো, বেশি করে বিলাতি ধনিয়া পাতা দিয়া। দেখেন আমি রেডি করে নিই আগে এই মিষ্টি কুমড়া শাক দিয়ে বাইসা রেডি করে নিই। আর বিচি দেখছেন নি চিল্লা কাটটা নিচ্ছি, এটি এখন ভিজায় রাখবো। আর কইটাও চিল্লা কাটটা নিচ্ছি, আলু দুই পিস কাটটা নেই, আর মিষ্টি কুমড়া শাকগুলা কাটটা নেই, মলায়া শুটকি বাইজা। এরপরে শুটকি তরকারিটা কিভাবে রান্না করি দেখবেন। এই যে আপু ভাইয়ারা, এই যে আমার শুটকি তরকারি রান্না শেষ। কি কি দিছি দেখেন, এই যে মলায়া শুটকি, আমি একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম এই কারণে আমি পুরা রান্নাটা দেখাইতে পারি নাই। এই যে দিছি মলায়া শুটকি, দিছি কইডা, দিছি আলু, দিছি দেশি রসুন কতগুলো আস্তে আস্তে চিল্লা, পেঁয়াজের কুচি, কাঁঠালের বিচি, এরপরে মিষ্টি কুমড়া আগা দিছি কতগুলো একদম, এরপরে দিছি কইডা, কাঁচা মরিচ ফালি করে দিয়ে একদম আদা ভাঙ্গা করে শুটকি তরকারিটা রাঁধছি। এই শুটকি তরকারিটা আমার এত পছন্দ, এটা হচ্ছে আমার ছাদ বাগানের শাক দিয়া, আজকে কাঁঠালের বিচি দিয়া মলায়া শুটকি দিয়া একদম বাইঙ্গা চুইরা একটা শুটকি তরকারি রান্না করছি। আর এই যে দেখেন আমার শুটকি তরকারির কালারটা কিরকম হয়েছে। এই শুটকি তরকারিটা আমার খুবই প্রিয়, ঠিক আছে, আরেকজনেরও প্রিয়, এই কারণে একটু চুলার থেকে একটু আরেকজনকে একটু দিয়েই খাবো। এই যে এই তরকারিটা আরেকজন একটু পছন্দ করে, এই কারণে নিয়ে নিতেছি। আর আমি একটু গরম ভাত দিয়ে এখন খাবো।
আমার মতো আরেকজনও এই শুটকি তরকারিটা পছন্দ করে, ঠিক আছে, এই কারণে একটু দিতেছি, আমি একটু দিয়েই খাবো ওনারে। এই যে একদম দেখেন কত সুন্দর, আর এত সুন্দর একটা গ্রান বাড়িছে, কতগুলা ইয়া দিছি, এই যে বিলাতি দইনা পাতা আছে না, অনেকগুলা কুচি করে দিয়ে দিছি, অনেক সুন্দর একটা গ্রান বার হইছে। আপু ভাইয়ারা এইভাবে রান্না করে খাইয়া দেখবেন শুটকি তরকারি অনেক মজা। আর যেহেতু ছাদ বাগানের মিষ্টি কুমড়া শাক দিয়া রান্নাটা করছি, আর দিছি কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিটি একটু ফালি করে দিছি, দেখেন একদম ছেটকেই গেছে, এই যে একবারে সিদ্ধ হয়ে গেছে। আর অনেকগুলা মলায়া শুটকি দিছি তো, এই যে দিয়া রান্না আমার শেষ। আর আরেকজনকে একটু দিয়ে আসি, এই যে এখন নিয়ে দিয়ে আসবো, খায়া দেখবো কিরকম হয়েছে। এখন গরম ভাত দিয়ে আমি খাবো, দেখবো কিরকম হয়েছে তরকারিটা।